বলছিল কেউ সামনে আসবে, ধ্বংস শুরু হওয়ার আগে একটা স্বীকারোক্তি সামনে আসবে, কিন্তু কেউ আসেনি। সত্যের বদলে চুপটি বেছে নেওয়া হয়েছে, আর তাই এখন ঈশ্বর নিজেই কথা বলছেন। ভগবান তোমার ঘরের মধ্যে দাঁড়িয়ে আছেন। তিনি তোমার দেওয়াল, তোমার দরজা, তোমার ঘরগুলো দেখেছেন। সেই শক্তি, পরিবেশ তোমার বংশের কোনায় গুঞ্জনানো রহস্যগুলো জানেন। আর তাদের একটা স্পষ্ট কথা আছে, সাবধান হও। যারা তোমার শেষ নাম ভাগ করে নেয়, তারা তোমার ভালোবাসা ভাগ করে নেয় না। যারা তোমার পাশে বসে তোমার জন্য প্রার্থনা করছে, তাদের মধ্যে একজন লুকিয়ে আছে, তাদের মধ্যে একজন তোমার পেছনে কাজ করছে। আর সত্যিটা হলো, তারা তোমার পতনের ঠিক অতটাই কাছাকাছি যতটা তুমি কখনো ভাবতেই পারোনি। ভগবান এটা বলছে, তুমি এটা অনুভব করেছ। তোমার মনে হয়েছে কিছু ঠিক নেই। যখন তুমি কোনো ঘরে ঢুকো, সেই ঠান্ডা অনুভূতি, তোমার চলে যাওয়ার পর সেই অস্বস্তিকর নীরবতা, তোমার নাম শুনে কথোপকথনে যে বদল, এগুলো সবই কাকতালীয় নয়। এটা তোমার কল্পনা নয়। তোমার একটা উপহার আছে, একটা আধ্যাত্মিক সংবেদনশীলতা যা অন্যরা ছোট করে দেখার চেষ্টা করেছে। তারা বলেছে তুমি অতিরিক্ত ভাবছ, তারা তোমাকে উপেক্ষা করেছে, কর দিল। কিন্তু মহাদেব বলছেন, তুমি শুরু থেকেই ঠিক ছিলে। কিছু একটা গবর আছে, আর এখন লুকানো সত্য উন্মোচনের সময় এসেছে। ঈশ্বর এখন কিছু দেখাচ্ছে, একটা স্মৃতি তোমার সামনে ফিরে আসছে। তোমার কি সেই সময়টা মনে আছে যখন কোনো কথোপকথনে তোমার নাম শুনেছিলে, আর তুমি ভিতরে ঢুকতেই তারা হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিয়েছিল? তোমার কি সেই অস্বস্তিকর চাহনি মনে আছে, সেই দ্রুত চোখের দৃষ্টি যেটা তোমার পরিবারের দুই সদস্যের মাঝে তখন হয়েছিল যখন তুমি কোনো বিশেষ প্রশ্ন করেছিলে? স্বর্গ সেটা রেকর্ড করেছে। ঈশ্বর সেই মুহূর্ত দেখেছিল। ভগবান সেটা লিখে রেখেছে। এটা একটা সংকেত ছিল, একটা নিদর্শন ছিল, আর এখন তোমার এটা বুঝতে হবে। আবার নতুন করে দেখতে হবে ভিন্ন চোখে। আপনার পরিবারের একজন সদস্য কোনো খুবই গুরুতর ঘটনার সঙ্গে জড়িত। ঈশ্বর বলছেন, তারা এমন একটা কাগজে সই করেছেন যা আপনি জানতেই পারতেন না। একটা আইনি পদক্ষেপ যা নিরাপত্তার আড়ালে বিশ্বাসঘাতকতা। এমন কিছু যেখানে আপনার নাম ছিল কিন্তু আপনাকে কখনো জানানো হয়নি। তারা আপনার পিঠ পিছনেই সব করেছে। ভেবেছিল আপনি কখনো জানতে পারবেন না, কিন্তু তারা জানত না স্বর্গ সবকিছু দেখে। যেদিন কলম কাগজ স্পর্শ করেছিল, সেদিন ফেরেশতা ওই ঘরে দাঁড়িয়েছিল এবং শুনেছিল কি বলা হচ্ছিল গিয়েছিল। মহাদেবজি বলেন, এটা শুধু একটা ভুল ছিল না, এটা পরিকল্পিত ছিল। ওই দিন যে কথাগুলো বলা হয়েছিল তা ছিল এইরকম, তারা কখনো জানতে পারবে না। এভাবেই ভালো, তাদের এই ব্যাপারে জড়িত হওয়ার দরকার নেই।
বন্ধ দরজার আড়ালে এটাই বলা হয়েছিল। এটাই তারা নিজেদেরকে বলেছিল যখন তারা তোমার অধিকার ছিনিয়ে নিয়েছিল। যখন তারা তোমার জীবনের আশীর্বাদ ছিনিয়ে নিয়েছিল, তখন তারা ভেবেছিল তারা যা করছে তা তাদের জন্য সবচেয়ে ভালো। কিন্তু মহাদেবজি বলেন, তারা ঠিকঠাক জানত তারা কি করছিল। এটা আকস্মিক ছিল না, এটা অজানায় ঘটে যায়নি, এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল। ভগবান সংবেদনশীল, তিনি স্বর্গীয় ক্ষেত্রের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, তাকিয়ে আছে। তারা আপনাকে গভীর মনোযোগ দিয়ে ডাকছে, কারণ আপনি তাদের তৈরি করা জালে আটকে যাওয়ার খুব কাছাকাছি। আর তারা আপনার মুখে এমন হাসি ফুটাচ্ছে যেন সবকিছু ঠিক আছে। তারা পারিবারিক সম্পর্ককে আড়ালে ব্যবহার করছে, কিন্তু আপনার পেছনে তারা এমন লোকেদের সঙ্গে যুক্ত যারা সম্পর্কে আপনি কখনো ভাবেননি। তাদের একজনের আপনার বাড়ির বাইরে কারো, কোনো পেশাদারের, এমন একজনের সঙ্গে দেখা হয়েছে যার সঙ্গে আপনার কিছু ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আর তারা আপনার কাগজপত্র, টাকা স্থানান্তর নিয়ে বছরগুলোর আগে তৈরি একটা প্ল্যান নিয়ে আলোচনা হলো। তোমার কিছু পাওয়া উচিত ছিল, একটা সম্পত্তি, একটা উত্তরাধিকার, একটা ঐতিহ্য যা তোমাকে উত্তরাধিকার হিসেবে মেলে। কিন্তু সেটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে, লুকিয়ে রাখা হয়েছে, কাগজপত্র আর অজুহাতের তলায় চাপা দেওয়া হয়েছে। মহাদেব বলছেন, এই পরিবারের কেউ একের বেশি বার মিথ্যা বলেছে। ওরা তাদের ছলনার আগে থেকেই প্রস্তুতি নিয়েছিল। ওরা তাদের শান্ত কণ্ঠের অভ্যাস করে ফেলেছে, কিন্তু ভিতর থেকে তারা জানে তারা কি করেছে, আর রহস্য ফাঁস করার সময় এসে গেছে। তোমার স্বপ্ন তোমাকে সতর্ক করছে। সেই অদ্ভুত স্বপ্নগুলো যেখানে কেউ তোমার পেছনে আসছে বা তোমার হাত থেকে কোনো জিনিস ছিনিয়ে নেওয়া হচ্ছে। এটা কোনো আকস্মিক ঘটনা নয়, এটা অর্থহীন ছিল না। এটা আপনার আত্মা ছিল যা আপনাকে ঘুমের মধ্যে সতর্ক করার চেষ্টা করছিল, কারণ আপনার জাগ্রত জীবন এমন মানুষের ঘেরা যারা হাসে কিন্তু অন্তরে সেই দিনের ভয়ে থাকে যখন আপনি সত্যি জানতে পারবেন। ঈশ্বর বলছেন, সেই দিন আজ। ঈশ্বর আপনাকে শোনার জন্য বলছেন, এখন আর ভান করার সময় নেই যে এটা ঘটছে না। আপনার জীবন প্রভাবিত হচ্ছে, আপনার সুযোগগুলো আটকে দেওয়া হয়েছে, আপনার সম্পর্ক বদলে গেছে, এমনকি আপনার স্বাস্থ্যের ওপরও এর প্রভাব পড়েছে, কারণ এই লুকানো বিশ্বাসঘাতকতার চাপ তোমার আত্মার ওপর অনেক ভার পড়ছে। কিন্তু ঈশ্বর বলছে, তুমি খুব শিগগিরই মুক্তি পাবে। স্বাধীনতা আসছে, আর সত্যই হল প্রথম চাবিকাঠি। ঈশ্বর এটা শুধু তোমার মন ভাঙার জন্য বলছেন না, তিনি তোমাকে সুস্থ করতে, যেটা চুরি হয়ে গেছে সেটা ফিরিয়ে আনতে, বছরের পর বছর বন্ধ থাকা দরজাগুলো খুলতে এটা প্রকাশ করছেন।
কিন্তু আগে তিনি চাইছেন তুমি মনোযোগ দিয়ে দেখো। সব জায়গায় ইঙ্গিত আছে। যেভাবে পরিবারের কেউ আর্থিক ব্যাপারে কথা বলার সময় চোখ মিলাতে কাঁচ কামড়ে, যেভাবে তারা প্রশ্ন করা হলে রক্ষামূলক হয়ে যায়, তারা পাসওয়ার্ড শেয়ার করতে অস্বীকার করে। তারা বলে, ফাইলগুলো তোমার কোনো কাজ না, এটা সবই একসাথে জড়িত। স্বর্গ বলে, কাগজ খুঁজে বের করো। একটা বাস্তব কাগজপত্র আছে যা প্রমাণ করে তারা কি করেছে, আর সেটা নষ্ট হয়নি। সেটা একটা ড্রয়ারে লুকানো আছে, একটা বক্স, একটা ফোল্ডার যেটা হয়তো অন্য নামে চিহ্নিত করা হয়েছে। কিন্তু ঈশ্বর তোমাকে ওখানে নিয়ে যাবে। খেয়াল করো, যেই মুহূর্তে তুমি পবিত্র আত্মার কাছে যাবে, সে তোমার আত্মাকে স্পর্শ করবে। তুমি কিছু অনুভব করবে, একটা উষ্ণতা, একটা চাপ, তোমার বুকের মধ্যে একটা দিব্য সতর্কতা। ঠিক তখনই তুমি বুঝবে সে ওখানেই আছে। ভয় পাও না, তোমার জানার অধিকার আছে। এই বার্তাটা এখন তোমার আর ঈশ্বরের মধ্যে থাকাই ভালো। এখনই তাদের সামনে যাও না। যতক্ষণ পর্যন্ত তোমার কাছে স্পষ্টতা না আসে ততক্ষণ অপেক্ষা করো। ঈশ্বর তোমার পথ দেখাবেন। তিনি আবারই বলবেন, ঈশ্বর সংকেত পাঠাবেন। বারবার আসা সংখ্যাগুলোর দিকে খেয়াল দাও। একশো এগারো, দুশো বাইশ, এই সংখ্যাগুলো তখনই দেখা দেবে যখন সত্য কাছে আসবে, যখন উন্মোচন হবে কাছে। এগুলো স্বর্গ থেকে আসা সংকেত। তোমার দেবদূতের ফিসিসানি যে এখন সময় এসেছে। পরিবারে তোমার থেকে ছোট বা তোমার সমবয়সী কেউ আছে যিনি কিছু জানেন কিন্তু বলার সাহস পান না। তারা চুপ করে আছে কারণ তাদের বিভাজনের ভয় আছে, কিন্তু তারা কিছু দেখেছে। তারা একটা কথোপকথন শুনেছিল এবং সেটা তারা অনেক বছর ধরে নিজের ভেতরে চাপা রেখেছিল। ঈশ্বর বলেন, তোমাদের তাদের ঠেলতে হবে না, শুধু তোমার হৃদয় খুলে শোনো। তারা হয়তো কোনো সংকেত দেবে, আর সেই সংকেত সবকিছু খুলে দিবে। একটা চিঠি, একটা ইমেইল, একটা মেসেজ ছিল যা মুছে ফেলা হয়েছিল, কিন্তু সেটা ফিরে পাওয়া যাবে। ঈশ্বর তোমাকে বলবেন কিভাবে। যখন তুমি সেটা গড়ে তুলবে তখন সবকিছু পরিষ্কার হয়ে যাবে। নাম, তারিখ, স্বাক্ষর সবই সেখানে থাকবে। আর যখন তুমি সেটা পড়বে, তুমি কেঁদে ফেলবে, শুধু শখের জন্য নয়, সেই বোঝার জন্য যা শেষ পর্যন্ত তোমার বুকে নেমে যায়। এটা নিশ্চিত করে যে আপনি ভুল ছিলেন না, আপনার অন্তর্দৃষ্টি বিভ্রান্তি ছিল না, ঈশ্বর আপনাকে অবিরত কথা বলছিলেন।
মহাদেব বলছেন, তিনি আপনাকে কম অনুমান করেছিলেন। তিনি ভাবতেন আপনি খুব নরম, খুব বিশ্বাসযোগ্য, খুব একাকী, আর কখনো পুরো ছবি দেখতে পারবেন না। কিন্তু তারা জানত না ঈশ্বর আপনার মধ্যে একটা আগুন, একটা আধ্যাত্মিক রাডার রেখেছেন এবং মিথ্যার কোনো পরিমাণ ঈশ্বর বা সত্যকে বাধা দিতে পারে না। আপনাকে ধোঁকার প্রজন্মের চক্র ভাঙার জন্য নির্বাচিত করা হয়েছিল। আপনাকে সত্যকে আলোতে আনার জন্য নির্বাচিত করা হয়েছিল। এই বিশ্বাসঘাতকতা খুব গভীর। এর শুরু অনেক বছর আগে ঘটেছিল। এই গল্প তো অনেক প্রজন্ম আগে থেকেই চলে আসতে পারে, কিন্তু এটা তোমার সঙ্গে শেষ হয়ে যায়। তুমি নিজেই থামার ইঙ্গিত। আধ্যাত্মিক যোদ্ধা এখন আর কিছু বলবে না। ঈশ্বর তোমার পেছনে দাঁড়িয়ে আছে। ঈশ্বর তাঁর তলোয়ার বের করছেন। দেবদূতরা তোমার বাড়িটাকে ঘিরে রেখেছে। সুরক্ষা আগেই রয়েছে। ভয় পেও না, তুমি একা নও। আর যা চুরির হয়েছে ঈশ্বর তা ফিরিয়ে দেবে। দ্বিগুণ অংশ, টাকা, সুযোগ, সম্পদ, ভালোবাসা, বিশ্বাস, সবকিছু যা তারা চুরি করতে বা বিলম্ব করতে চেয়েছিল। স্বর্গ আগেই সব প্রস্তুত করছে। আর যারা তোমার আশীর্বাদকে, যারা আপনাকে চাপিয়ে রাখতে চেয়েছিল, তারা দেখবে আপনি উঠে দাঁড়াচ্ছেন। তারা দেখবে আপনি ঈশ্বরের করুণায় এগিয়ে চলেছেন। তারা ঘটনার উল্ট পাল্টের সাক্ষী হবে। ঈশ্বর বলছেন, আপনি প্রকাশের সময়ে প্রবেশ করছেন। যা কিছু লুকানো ছিল আর লুকিয়ে থাকবে না। কোনো মিথ্যা সত্যের আগুনে টিকে থাকতে পারবে না। এটা এখন শুরু হচ্ছে। মনোযোগ দিয়ে দেখুন। একটা ফোন আসছে, একটা নাম বলা হবে, আর যখন সেটা হবে, এই বার্তাটা মনে রাখবেন। ওই নাম বিশ্বাসঘাতকের সঙ্গে জড়িত। ওই লোকটা তাদের সাহায্য করেছিল, কিন্তু তারও আসল চেহারা ফাঁস হয়ে যাবে। হয়তো আপনি এটা উপেক্ষা করতে চেয়ে তাড়াতাড়ি মাফ করে দিতে চাইতে পারেন আছে, কিন্তু মহাদেব বলছেন, ভালো হওয়ার ব্যাপারে তাড়াহুড়ো করো না। এটা অনুভব করো, এটা বুঝো। সত্যিটা এমনভাবে প্রতিষ্ঠিত হতে দাও যেন তুমি আর কখনো সেটাকে ফিরে আসতে না দাও। ক্ষমা অবশ্যই মিলবে, কিন্তু পুরো সত্য সামনে আসার আগে নয়। তোমার জন্য এটা জানা খুব জরুরি, কারণ যা লুকানো আছে সেটা তোমার জীবনকে আগেই অনেক প্রভাবিত করেছে। তোমার প্রার্থনাগুলো শক্তিশালী হয়েছে। স্বর্গ তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি আহ্বান শুনেছে। প্রতিটি মুহূর্ত যখন তুমি ফিসফিস করো, হে ভগবান, আমাকে দেখাও আসলে কি হচ্ছে, এটা তোমার উত্তর, এটা তোমার নিশ্চয়তা, এটা বাস্তব, এটা গুরুতর। আর তুমি এই পরিস্থিতির মোকাবিলা করার জন্য যথেষ্ট শক্তিশালী। মহাদেব বলছেন, তুমি ভিকটিম নও, তুমি একজন বেঁচে থাকা যোদ্ধা, পুনর্নির্মাতা। আর এই সত্য তোমাকে ধ্বংস করবে না, এটা তোমাকে মুক্ত করবে। তুমি আরও উঁচুতে দাঁড়াবে, আরও উজ্জ্বল হবে, আরও জোরে কথা বলবে এবং তোমার সত্য তাদের সঠিক করবে যাদের সবচেয়ে কাছের মানুষরা তাদের ধোঁকা দিয়েছে। মহাদেব বলছেন, প্রস্তুত হও, তোমার আধ্যাত্মিক ঢাল পরে নাও, তোমার স্বপ্নগুলো লিখে রাখো, তোমার পরিবেশের প্রতি মনোযোগ দাও, কম বলো, বেশি শোনো। সত্য সামনে আসছে। স্বর্গের আগুন প্রতিটি লুকানো মিথ্যা মুছে দেবে। রয়েছে, আর যা বাঁচবে তা তোমার ভাগ্য। বিশুদ্ধ অছুত পুনঃপ্রতিষ্ঠিত। একে উপেক্ষা করো না, দেরি করো না, দ্রুত দেখে নাও। উদ্ঘাটন শুরু হয়ে গেছে এবং স্বর্গ সবসময় তোমার সঙ্গে দাঁড়িয়ে আছে। মহাদেব বলছেন, এক মুহূর্ত চুপ থাকো এবং শ্বাস নাও। যা তুমি শোনার অপেক্ষায় আছো তা শুধুমাত্র পবিত্র নয়, বরং নাজুকও। এটা কাউকে বলার ব্যাপার নয়, এটা পোস্ট করার, ফিসফিস করার বা জিজ্ঞাসা করার বিষয় নয়। সঠিক সময় পর্যন্ত নয়, কারণ স্বর্গ তোমাকে এবং শুধু তোমাকেই এই রহস্য উদ্ঘাটন পাওয়ার জন্য বেছে নিয়েছে। এই বার্তা তোমার কাছে পৌঁছে দিতে দেবদূতকে প্রতিরোধের কালো পরতগুলো ঝেড়ে ফেলে রাত কাটাতে হয়েছে। তোমাকে এটা শুনতে প্রায়ই বাধা দেওয়া হয়েছিল। কেউ চায়নি তুমি জানো, কেউ তোমার স্পষ্টতার বিরুদ্ধে প্রার্থনা করেছে, কেউ যিনি কয়েকদিন আগে তোমার সঙ্গে হাসছিলেন, বিশ্বাসঘাতকতায় ভরা একটা ছুরি লুকিয়ে রেখেছেন। মহাদেব বলছেন, এটা ছোটখাটো ব্যাপার নয়, এটা গুরুতর বিষয়, এটা ব্যক্তিগত, এটা তোমার বংশ সম্পর্কে, এটা সেই পরিবারের জন সম্পর্কে যাদের তুমি বিশ্বাস করো বা করেছ কখনো। মহাদেব বলছেন, আমার কথা ভালো করে শুনো। আমি তোমার নিরাপত্তার জন্য যতবার ভাবা হয়েছে তার চেয়ে অনেক বেশি বার ঝগড়া হয়েছে। যখন আত্মারা তোমার ভিতরে ঢুকতে চেয়েছিল তখন আমি তোমার ঘুমের পাহারা দিতাম, কিন্তু এইবার আক্রমণ বাইরে থেকে হচ্ছে না। এটা অচেনা কেউ নয়, সহকর্মী নয়, ঈর্ষান্বিত প্রতিবেশীও নয়। এটা তোমার যা মনে হচ্ছিল তা নয়, এটা তোমার পরিবারের কেউ, এমন কেউ যাকে তুমি রক্ষা করেছিলে, এমন কেউ যিনি তোমার সামনে বসে তোমার হাত ধরেছিল, যিনি তোমার চোখের দিকে তাকিয়ে বলেছিল যে সে তোমার সাথে আছে। তারা নেই, তারা কখনোই ছিল না। আর মহাদেব বলছেন যে তোমার জীবনে ওদের ভূমিকা একটা দীর্ঘ প্রকাশের অংশ।
তুমি কোনো চাপ কল্পনা করছো না, তুমি সংকেতগুলো বড় করে বলছো না। আসলে তোমার পেছনে কিছু ঘটছে আর সেটা সম্পূর্ণ সামনে আসবে। একটা নোটবুক আছে, আসলে একটা নোটবুক যা লুকানো আছে। মহাদেব বলছেন, এই মানুষটা তোমার নিজের আত্মীয়, তোমার সম্পর্কে এমন কিছু লিখেছে যা ওদের কখনো জানা উচিত ছিল না। এতে তোমার টাকা পয়সা, তোমার সম্পর্ক, তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত সম্পর্কে কিছু কথা আছে। এমন মনে হচ্ছে যেন তারা তোমার জীবনটা পড়াশোনা করছে তোমাকে সহায়তা করার জন্য। আমি এটা করার জন্য নয়, বরং এটা ব্যবহার করার জন্য করছি। মহাদেবজি বলেন, আমি ওই নোটবুকের উপরে ঘুরে বেড়াচ্ছি। আমি গুপ্তভাবে লেখা কালির ছাপ দেখেছি এবং দেখেছি যখন তোমার নাম লাল বৃত্তে ছিল। হ্যাঁ, লাল দাগের মতো, একটা সতর্কতার সংকেতের মতো। মনে করো তোমাকে খেয়াল রাখতে বলেছে বা চুপ থাকতে বলেছে। এটা শুধু বিশ্বাসঘাতকতা নয়, এটা একটা ষড়যন্ত্র। কিন্তু স্বর্গ আমাকে তোমাকে এটা বলার অনুমতি দিচ্ছে। তুমি দেরি করে আসোনি, তুমি অসহায় নও, তুমি ভেঙে পড়নি, তুমি নিরাপদে আছো। কিন্তু তোমাকে কাজ করতে হবে। তোমার নীরবতা তোমার ঢাল হবে আর তোমার আজ্ঞাবহতা তোমার রক্ষা। তুমি যা এখন পড়ছ সেটা কাউকে কইজ না। শরীর কাঁপছে, মুখ থেকে চিৎকার, কাঁদতেও বা প্রশ্ন করতে ইচ্ছে করুক, তাও কি না। একটা প্ল্যান হচ্ছে আর তার একটা অংশ ঈশ্বরের দৃষ্টান্তমূলক পাল্টাপাল্টি। ঈশ্বর এটা উন্মোচন করবেন, কিন্তু তার আগে সবকিছু স্বর্গীয় জায়গায় পুরোপুরি নথিভুক্ত না হওয়া পর্যন্ত। আবার শুনো, তোমার পরিবারের ওই মানুষটা এমন কারো সাথে যোগাযোগে ছিল যাকে তুমি কখনো ব্লক করেছিলে বা যার সাথে সম্পর্ক ছিন্ন করেছিলে। তুমি জানতেই পারোনি ওরা আবার যুক্ত হয়েছে, কিন্তু এখন তারা তোমার পেছনে। আলাপ চলছে। ভগবান বলছেন যে তিনি ছবি শেয়ার করেছেন, স্ক্রিনশট, গল্প, আর তারা যা প্ল্যান করছে সেটা কোনো আলাপচারিতা নয়। এটা একটা কৌশল, একটা আধ্যাত্মিক ব্যবস্থা, এটা একটা আবেগগত যুদ্ধ। মহাদেব বলছেন, এই ব্যক্তি আপনাকে পরিবার বলেছিল, কিন্তু পেছন থেকে আপনাকে শত্রু বলেছে। তারা ঈর্ষার কারণে এমন করেছে। যখন আপনি এগোতে শুরু করেছেন তখন তারা মনে করেছে আপনি পিছিয়ে পড়েছেন। আপনি দেখেননি তারা কষ্ট পাচ্ছে, কারণ তারা কখনো সেটা বলেনি। কিন্তু আপনার সাফল্যের জন্য প্রার্থনা করার বদলে তারা আপনার সাফল্য ধ্বংস করার চেষ্টা করেছে। ফয়সালা হল, আপনি তাদের আরামের জন্য অনেক দ্রুত এগোচ্ছিলেন। আপনি খুব জোরে সুস্থ হচ্ছিলেন। আপনি খুব দ্রুত জ্বলে উঠছিলেন। আর এখন তাদের মনোভাব বদলে গেছে। আমি পরিবার থেকে, আমি তাদের সফল হবার আগেই থামিয়ে দেব। কিন্তু মহাদেবজি বলেন, তারা সফল হবে না। আপনার কাছে নিয়োগকৃত দেবদূতরা আছেন।
ঠিক এখন যখন আপনি এটা পড়ছেন, আপনার নামের চারপাশে তিনজন প্রধান দেবদূত অবস্থান করছেন। স্বর্গে আধ্যাত্মিক রেকর্ড খোলা হচ্ছে। যেভাবে তারা গোপনে আপনার নামকে ঘিরে রেখেছিল, তেমনি এখন ঈশ্বর আপনার নামকে আত্মার মধ্যে সোনার মতো ঘিরে রেখেছেন। এর মানে হল অনুগ্রহ, যোদ্ধার নিরাপত্তা আর দেবীয় বিপর্যয়। কিন্তু তোমাকে চুপ থাকতে হবে। যদি তুমি খুব তাড়াতাড়ি কথা বলো, তাহলে ঈশ্বরের দেওয়া পরিকল্পনাটা বাতিল হয়ে যাবে। এই মুহূর্তটা এক ধরনের আধ্যাত্মিক নজরদারির মতো। হ্যাঁ, তুমি লক্ষ্যবস্তু, কিন্তু শত্রু ধরা পড়েছে। যদি তুমি দান করতে চাও বা কৃতজ্ঞতা জানাতে চাও, তাহলে তুমি একশো রুপিয়া পর্যন্ত সুপার thanks দিতে পারো। মহাদেব বলেন, এই আত্মীয়তা ভেবেছিল সে করুণা আড়াল করে লুকিয়ে আছে, কিন্তু ঈশ্বরের আত্মা তাদের মুখোশের পিছনে ঢুকে গেছে। এমন এক মুহূর্ত এসেছিল যখন তারা তোমার কোনো কিছু, কোনো কিছু জিনিস, কোনো ব্যক্তিগত জিনিস ছুঁয়ে তার ওপর আশীর্বাদ দেওয়ার বদলে ফিস করে বলো। ওরা সেই জিনিসটাই অভিশাপ দেওয়ার চেষ্টা করছিল যেখানে ঈশ্বরের হাত ছিল। কিন্তু ঈশ্বরের আগুন এখনও জ্বলছে। মহাদেব বললেন, আমি তাদের ফিস ফিস শুনেছি, আমি তাদের সম্মতি জানি। আমি সেই মুহূর্ত দেখেছি যখন তারা তোমার ছবি দেখল এবং বলল, তাদের কেন সবসময় কৃপা মেলে আর এখন আমাকে তোমাকে সত্য দেখাতে হবে। তোমার কি সেই স্বপ্নটা মনে আছে যা তুমি দেখেছিলে? অদ্ভুত ব্যাপার হল, তুমি বুঝতেই পারছ না তোমার ঘরে কেউ লুকিয়ে আছে নাকি তোমার জিনিসপত্র বদলাচ্ছে। এটা শুধু একটা স্বপ্ন না ছিল না, এটা একটা আধ্যাত্মিক পূর্বাভাস ছিল। এটা একটা সতর্কতা ছিল, আর এখন ওই সতর্কতা পুরোপুরি সত্যি হয়ে গেছে। মহাদেব বলছেন, আগামী কয়েকদিনে নিজের আশেপাশে কাকে ডাকার ব্যাপারে সাবধান থাকুন। কেউ হঠাৎ করে আপনার কাছে আসার চেষ্টা করবে, দরজা খুলবেন না। কেউ বলবে তাকে কোনো জিনিসে সাহায্য করতে, কিন্তু আসল উদ্দেশ্য আপনার মধ্যে ঢুকতে চাওয়া। তাদের সেটা করতে দেবেন না। আপনাকে ফোন আসবে, আপনি স্পষ্টতার জন্য বা কৌতূহলবশত উত্তর দিতে চাচ্ছেন, কিন্তু উত্তর দেবেন না। ঈশ্বর বলছেন, নীরবতা আপনার কথার চেয়েও জোরালো হবে। আপনাকে এই মুহূর্তের জন্য তাই নির্বাচিত করা হয়েছে, কারণ তুমি এই পরীক্ষাটা পাশ করার জন্য যথেষ্ট শক্তিশালী। এই অভিজ্ঞতা তোমাকে ভেঙে ফেলার জন্য নয়, তোমাকে মুক্তি দেওয়ার জন্য। তুমি উত্তর খুঁজে খুঁজে প্রার্থনা করেছ, কেঁদে কেঁদে জিজ্ঞেস করেছ, হে ঈশ্বর, কেন আমি এই অস্থিরতা বোধ করি? কারণ হল তোমার আত্মা আগেই জানত। তোমার বিবেক তোমার মনকে বুঝার আগেই বিপদের ঘণ্টা বাজাচ্ছিল। মহাদেব বলছেন, শাস্তির জন্য নয়, বরং পদোন্নতির জন্য প্রস্তুত থাকো। এই অভিজ্ঞতা তোমার পথ পরিষ্কার করছে।
যে সম্পর্ককে তুমি বিশ্বস্ত মনে করেছিলে তা এখন মজা মনে হচ্ছে। যে মানুষটাকে আপনি সাহায্য করার চেষ্টা করেছিলেন, এখন স্বর্গ নিজেই প্রকাশ্যে তাকে সঠিক পথ দেখাবে আর আপনি আরও দ্রুত এগিয়ে যাবেন, আরও স্বাধীন, আরও সাহসী। তারা গোপনে যে পরিকল্পনাগুলো করেছিল সেগুলো এখন আত্মার মধ্যে জমে আছে। ঈশ্বরীয় রেকর্ড আপডেট হয়ে গেছে। স্বর্গ আপনাকে চিহ্নিত করেছে, কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। মহাদেব বলছেন, ঠিক সাত দিনের মধ্যে আপনার কাছে একটা অদ্ভুত মেসেজ আসবে। সেটা হয়তো পরিবারের অন্য কারো কাছ থেকে আসতে পারে। এটা এলোমেলো মনে হতে পারে, কিন্তু সেই মেসেজ অজান্তেই সবকিছু নিশ্চিত করে দেবে। সেটা একটা বাক্যাংশ, একটা ছবি, একটা ইঙ্গিত হবে যা প্রকাশ করবে যে এই মানুষটা এমন কিছু জানে যা সে কখনোই জানা উচিত ছিল না। আর সেই মুহূর্তে তোমার আত্মা জাগ্রত হয়ে যাবে। তর্ক করো না, সংঘর্ষ করো না, শুধু পর্যবেক্ষণ করো। শুধু মনে রেখো আমি তোমাকে কি বলেছিলাম। এখন মহাদেব বলছেন, বদলা আমার, আমি বদলা নেব। মহাদেব বলছেন, আমি অনেক বছর ধরে তোমার পাশে দাঁড়িয়ে আছি। আমি দেখেছি তুমি এমন কিছু সহ্য করেছ যা তোমার সবচেয়ে কাছের বন্ধুরাও জানত না। আমি দেখেছি তুমি গোপনে ভেঙে পড়লেও হাসতে থেকেছ। আমি দেখেছি তুমি মাফ করে দিয়েছ যখন তারা তার যোগ্য ছিল না। আর আমি ওই দিনটাও দেখেছি যখন তুমি ফিস করে বলেছিলে, হে ঈশ্বর, আমি আর লড়াই করতে চাই না, শুধু আমাকে দেখিয়ে দাও আসল কে। আর এখন ঈশ্বর সেই প্রার্থনার উত্তর দিচ্ছেন। তোমরা দেখতে যাচ্ছ আসল কে। তোমাদের জানানো হবে কেন দেরি হলো। তোমাদের সেই জাল থেকে উদ্ধার করা হবে যা কখনো তোমাদের ফাঁদে ফেলার জন্য তৈরি হয়নি। মহাদেব বলছেন, এমন এক মুহূর্ত এসেছিল যখন একটা ঘরে তোমার নাম নেওয়া হচ্ছিল আর বাতিগুলো ঝিমঝিম করছে। এটা কোনো সাধারণ ঘটনা ছিল না। এটা ছিল দেবদূতের আত্মিক অশুদ্ধতার প্রতি প্রতিক্রিয়া। তোমার চারপাশে এমন শক্তি আছে যা তোমার নাম, তোমার ঐতিহ্য, তোমার কণ্ঠস্বরের জন্য লড়াই চলছে। তুমি একা নও, কিন্তু এটা চুপচাপ করতে হবে। খুব শীঘ্রই এমন একটি দিন আসবে যখন সবকিছু উন্মোচিত হবে, আর তখন তোমাকে কিছু বোঝানোর দরকার পড়বে না। সত্য নিজেই কথা বলবে। তোমার পরিবারের সেই সদস্য যিনি এতে জড়িত ছিলেন, হ্যাঁ, তারা তোমার কারণে নয়, তাদের নিজের কাজের মাধ্যমে ধরা পড়বে। তাদের নিজের কথাই তাদের ফাঁস করবে। ঈশ্বর একটি আদর্শ পরিস্থিতি প্রকাশ করবেন, যেখানে তোমার চেষ্টা ছাড়াই তাদের মুখোশ পড়ে যাবে। তারা অসাবধানতায় কিছু বলবে, তারা মিথ্যায় আটকে পড়বে এবং এটা শুধু তুমি নয়, অন্যরাও দেখবে। পরিবর্তন আসবে। ভগবান বলে, আমি তোমাদের এই তথ্য দিয়েছি কারণ আমি জানি তুমি প্রস্তুত। তুমি বদলা নিতে চাও না, তুমি নিষ্ঠুর নও, তুমি শুধু শান্তি চাও, আর আমি তোমাকে সেটা দেব।
কিন্তু এটা শুরু হবে এখন সচেতনতা, বিবেক আর নীরবতা থেকে। দেখো, শোনো আর যা ঘটছে তাতে বিশ্বাস রাখো। তোমার নাম সোনায় লেখা আছে, তোমার সুরক্ষা সিলমোহর করা হয়েছে। মহাদেব বলছেন, স্বর্গ দেখছে, কিছু বলো না, শুধু দেখো। সত্য আগে থেকেই তার পথে আছে, তুমি সেটা দেখবে। অপেক্ষা করো, এটা আগেই সামনে আসছে আর তুমি নিরাপদে আছো। মহাদেব বলছেন, এটা অনেক গুরুতর ব্যাপার, কাউকে বলো না, এখন নয়। যা কিছু ঘটছে তা দেখে তোমার হৃদয়ে কাঁপতে পারে, কিন্তু ভয় পেও না। তোমার ওপর একটা আবরণ আছে, একটা দিব্য ঢালও যা তুমি তোমার চোখে দেখতে পারবে না, কিন্তু এটা তোমাকে পাথরের দেওয়ালের থেকেও বেশি শক্তভাবে ঘিরে রেখেছে। এখন তোমাকে সত্যের দিকে পরিচালিত করা হচ্ছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং দিব্য সময় অনুযায়ী তোমাকে এই বার্তা পাওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। এটা শুধু একটা সতর্কবার্তা নয়, এটা একটা রহস্যের উদ্ঘাটন, এবং অনেক দেরি হওয়ার আগে এটা তোমার কাছে পৌঁছানো দরকার। ঈশ্বর সত্যের তলোয়ার নিয়ে তোমার তারা উপরে দাঁড়িয়ে আছে। তাদের পাখা তোমার বাড়ি, তোমার হৃদয় আর তোমার ভাগ্যকে শক্ত করে ঘিরে রেখেছে। তারা বলছে, সাবধান থাকবে, খুব সাবধান থাকবে। তোমার নিজের পরিবারের কেউ একটা গোপন কথা লুকাচ্ছে যা এত গভীর যে তার উপরে তারাও কাঁদছে। একটা পরিকল্পনা শুরু হয়েছে, একটা ফিসফিসানি মিথ্যে হয়ে গেছে, একটা মিথ্যে অস্ত্র হয়ে গেছে, আর সেই অস্ত্র তোমার দিকে তাকিয়ে। তোমার পরিবারের সদস্য, হ্যাঁ, যার ওপর তুমি বিশ্বাস করেছিলে, সম্ভবত সে যেই আজও তোমার মুখে হাসি ফোটায়, সে নিজেকে এমন কিছুতে জড়িয়ে ফেলেছে যেখানে তোমার নাম কখনো থাকা উচিত ছিল না, কিন্তু হয়ে গেছে। দস্তাবেজগুলো দেখানো হয়েছে, নামগুলো লিপিবদ্ধ করা হয়েছে, স্বাক্ষরগুলো দেওয়া হয়েছে। দেওয়ালের পিছনে আর পিঠের আড়ালে চুপচাপ বৈঠক হয়েছে। তারা তোমার কিছু কেড়ে নিয়েছে বা নিতে চেয়েছে, এবং সবচেয়ে খারাপ ব্যাপার হলো তারা ভেবেছিল তুমি কখনো বুঝতে পারবে না, কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করেছেন, কারণ যখন তারা তোমাকে পরিকল্পনা থেকে বাদ দিয়েছে, তখন স্বর্গ তোমাকে অন্তর্ভুক্ত করেছে। যা অন্ধকারে লুকানো ছিল, এখন সেটাকে আলোয় টেনে আনা হচ্ছে। তারা যে গোপন পরিকল্পনা করেছে সেগুলো এখন ঈশ্বরের সময়মতো প্রকাশ পাচ্ছে। ঈশ্বর এই বার্তাটি দিয়েছেন কারণ স্বর্গ আর অপেক্ষা করতে চায় না। করতে পারো। যে তোমাকে ধ্বংস করার ছিল, এখন তাকে তোমাকে রাজা বানানোর জন্য বদলানো হচ্ছে। শান্ত থাকো, শ্বাস নাও। ভয় পাওয়া ছাড়া তোমার হৃদয়কে এই সত্যটা মেনে নিতে দাও। এগিয়ে দেখো, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি নিয়ে আসবে। অনুগ্রহ করে এটা উপেক্ষা করো না।